ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে আজ আমাদের বিশেষ ভৌতিক এপিসোড নরক চতুর্দশী। ঘটনার স্থান কলকাতার প্রাচীন এক নদীর ধারে, পুরনো পুকুর পাড়ের গ্রাম। সময় রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, চতুর্দশীর রাত। রিমি একজন কলেজ ছাত্রী। সাহসের পরীক্ষা নিতে এই গ্রামে এসেছিল সে। সে জানত না গ্রামের পুকুর পাড়ের বাড়িগুলোতে বহু বছরের পুরনো কুসংস্কার এবং ভয়াল কাহিনী লুকিয়ে আছে। গ্রামের লোকেরা বলতো, চতুর্দশীর রাতে পুকুরের ধারে কেউ দাঁড়ালে সে আর ফেরে না। রিমি অবশ্য শুরুতে ভেবেছিল সবই তো লোককাহিনী, কিছু দেখার জন্যই এসেছি এখানে। গ্রামের ভেতরে ঢুকেই সে লক্ষ্য করল পুকুরের জল অদ্ভুতভাবে লালচে আলো প্রতিফলিত করছে। হঠাৎ বাতাসে ফিস ফিস শব্দ, কেউ যেন বলে উঠল,
রিমি, রিমি, এখানে এসেছিস? হ্যাঁ, এবার আর ফিরতে পারবি না, আর ফিরতে পারবি না।
প্রথমে সে ভেবেছিল হয়তো বাতাসের খেলা, কিন্তু পুকুরের জলে ঝাপসা পড়ে যেন কেউ তার দিকে হাত বাড়াচ্ছে। একটি পুরনো ঘরের খোলা দরজা ধীরে ধীরে কেঁপে উঠল। ভেতর থেকে ধোঁয়া বের হয়ে এলো, আর সেই ধোঁয়ার ভেতর অদ্ভুত ছায়া নাচছে। লম্বা হাড় চেরা মাথা নাড়াচ্ছে অদ্ভুতভাবে। ছায়াটি রিমির দিকে এগোতে লাগলো। রিমি চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হলো না। তার পায়ে হঠাৎ শীতের ছোঁয়া লাগলো। মাটিতে দেখা গেল ফুটো ছাপ, যা কোনো মানুষ তৈরি করতে পারে না। পুকুরের জল থেকে বের হয়ে এলো আরো ছয়টি ছায়া। সবগুলোই একসাথে এগোতে লাগলো। ফিস ফিস করে তারা বলছে,
চতুর্দশী বলি, চতুর্দশী বলি, এখন তোমার পালা, তোমার পালা।
এই দেখে রিমি সজোরে সাইকেল চেপে পালানোর চেষ্টা করল, কিন্তু গ্রামের সব পথ যেন তাকে ঘিরে ধরেছে। রাস্তার পাথরের ওপর তার নিজের ছায়া দেখা গেল, কিন্তু অদ্ভুতভাবেই ছায়ার কোনো মুখ নেই, শুধু দুই লালচে চোখ ভেসে আছে। ছায়াগুলো ক্রমশ কাছে আসতে লাগলো। হঠাৎ রিমি অনুভব করল তার শরীরের কোনো অংশ যেন হালকা হয়ে যাচ্ছে। সে হাত বাড়ালো নিজের সিকোয়েন্স ধরার জন্য, কিন্তু হাতের বদলে শুধুই ধোঁয়া বেরোচ্ছিল। চতুর্দশীর রাত গভীর হলো ধীরে ধীরে। পুকুর পাড়ের সব বাড়ির জানালা থেকে দেখা গেল অদ্ভুত আলো। লালচে ছায়াগুলো নদীর ধারে নাচছে। কেউ কেউ বলল,
রিমি আর ফেরেনি, সে এখন ছায়াগুলোর মধ্যে, এবং তার চিৎকার নাকি শোনা যায় প্রতিটি চতুর্দশীর রাতে।
গ্রামের লোকেরা জানে চতুর্দশীর রাতে পুকুর পাড়ে দাঁড়ানো মানে নিজের নাম অদৃশ্য তালিকায় লেখা। সেই তালিকায় নাম লেখার পর আর কেউ জীবিত অবস্থায় ফেরে না। শুধু এক অদৃশ্য বাতাসের ফিস ফিস শব্দ থাকে, যেন মনে হয় কেউ বলে উঠছে।
চতুর্দশীর ছায়া তোমার সঙ্গে আছে, এবার তুমিও আমাদের অংশ, তুমিও আমাদের অংশ।
রিমি বুঝতে পারল পুকুর পাড়ের ছায়াগুলো তাকে শুধু ধরতে চাইছে না, ওরা তার অস্তিত্ব ধীরে ধীরে মুছে দিচ্ছে। শরীরের প্রতিটি অঙ্গ আলাদা হয়ে গেল, পা, হাত, এমনকি মুখের ভাঙা অভিব্যক্তি। সে চিৎকার করতে চাইল, কিন্তু ধোঁয়ার মতো বেরোচ্ছিল কুণ্ডলীকৃত শব্দ। ছায়াগুলো ধীরে ধীরে রিমির চারপাশে ঘুরতে লাগলো, যেন এক অদ্ভুত ভোজ সভা হচ্ছে সেখানে। পুকুরের জলে প্রতিফলিত হলো হাজারো লালচে চোখ, প্রত্যেকটিতে ভেসে উঠল সেই চিৎকার যা কোনো মানুষ সহ্য করতে পারবে না। হঠাৎ একটি লালচে হাত রিমির কাঁধ ধরল। সে দেখতে পেল ছায়ার মুখ নেই, শুধু তার নিজের চোখের অদৃশ্য প্রতিফলন। চোখের ভেতর লাল আগুন জ্বলে উঠল।
রিমি এই দেখে ভয়ে পালাতে চাইল, কিন্তু গ্রামের সব পথ এখন বন্ধ। যেখানেই তাকালো ছায়াগুলো তাকে ঘিরে ধরছে। পুকুরের ধারে এক বিশাল ছায়া উঠে দাঁড়ালো। হাড় চেরা, মাথা উঁচু করে ফিসফিস কণ্ঠে বলল,
এখন থেকে তুমিও আমাদের অংশ। চতুর্দশীর রাত তোমাকে মুছে দেবে, মুছে দেবে এই চতুর্দশীর রাত।
রিমির শরীর ধীরে ধীরে মিশে গেল সেই ছায়ার সঙ্গে, আর সে কোনো শব্দ করতে পারল না। পুকুরের জল কেঁপে উঠল, বাতাসে লালচে ফিসফিস এবং পুরো গ্রাম যেন নিঃশ্বাসে কেঁপে উঠল। ভোরের আলো আসার পরও কেউ পুকুর পাড়ে রিমির খোঁজ পায়নি। শুধু পুকুরের পাশে একটা অদ্ভুত চিহ্ন, একটা সাদা পায়ের ছাপ, যা হঠাৎ বাতাসে মিলিয়ে যায়। গ্রামের লোকেরা আজও বলে, চতুর্দশী রাতে ওই পুকুর পাড়ে কেউ দাঁড়ালে সে আর ফেরে না। শুধু লালচে চোখের ফিস ফিস শব্দ থাকে।
চতুর্দশীর ছায়া, চতুর্দশীর ছায়া সব সময় অপেক্ষা করছে। এবার তুমি।
রিমির শরীর ধীরে ধীরে ছায়ার সঙ্গে মিশে যাচ্ছিল। পুকুর পাড়ে বাতাস হঠাৎ থেমে গেল, শুধু সেই ফিসফিসে ভরা গর্জন। সে চিৎকার করতে চাইল, কিন্তু কেবল বাতাসে মিশে গেল তার আওয়াজ। ছায়াগুলো ধীরে ধীরে তার চারপাশে ঘুরে ঘুরে একটি অদ্ভুত বৃত্ত তৈরি করল। প্রতিটি ছায়া রিমির শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গেই তার মাংস ও হাড় যেন কুয়াশার মতো ভেসে যাচ্ছিল। সে দেখতে পেল তার নিজের হাত আর পা যেন তার নিয়ন্ত্রণে নেই, কোনো অন্য শক্তি ওগুলোকে ধরে রেখেছে। একটা বিশাল ছায়া ধীরে ধীরে রিমির সামনে এসে দাঁড়ালো। সেই ছায়ার মুখ নেই, কিন্তু লালচে চোখে পুরো গ্রাম প্রতিফলিত হচ্ছিল। ঘর, মানুষ, গাছ সবাই যেন ভয়ঙ্কর ভঙ্গিতে মিশে যাচ্ছে ক্রমশ। ছায়াটি ফিসফিস করে বলল,
চতুর্দশী রাতে যে সে আমাদেরকে ডাকে সে আর ফেরে না, আর কখনো ফেরে না। এখন তুমি আমাদের সঙ্গে, তুমি চিহ্ন হয়ে থাকবে, চিহ্ন।
রিমি সব শক্তি দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু চারপাশে অন্ধকারে তাকে আচ্ছন্ন করল। হঠাৎ পুকুরের জলে প্রতিফলিত হলো সে, কিন্তু প্রতিফলনে তার মুখ নেই, শুধু কালো ফাঁকা চোখের ছায়া। ভোর হওয়ার সাথে সাথে গ্রামের লোকেরা পুকুর পাড়ে পৌঁছালো। তারা দেখল পুকুরের পাশে শুধু রিমির সাইকেলের চাকা পড়ে আছে, তার হাতে ধরা লণ্ঠন বাতাসে দুলছে। কেউ সাহস করে নিকটবর্তী হতে পারল না, কারণ বাতাসে ভেসে আসছিল ফিসফিস শব্দ।
চতুর্দশীর ছায়া সব সময় অপেক্ষা করে।
গ্রামের লোকেরা আজও বলে, যদি চতুর্দশীর রাতে পুকুর পাড়ে কেউ দাঁড়ায় সে নাকি আর ঘরে ফেরে না। শুধু লালচে চোখ আর বাতাসে ভেসে থাকা ফিসফিসানি শব্দই বাকি থাকে। আর যারা এই গল্প শোনে তারা রাতে একা পুকুর পাড়ে হাঁটার সাহস করে না। রিমির শরীর এখন পুরোপুরি ছায়ার মধ্যেই ঢুকে গেছে। সে আর নিজের পদক্ষেপ নিয়ন্ত্রণ করতে পারছে না। চারপাশে ফিস ফিস আর ধোঁয়াশার ভেলা ঘুরছে। হঠাৎ পুকুরের জলে প্রতিফলিত হলো গ্রামের সব মানুষ যেন তার দিকে তাকিয়ে আছে, কিন্তু তাদের মুখ নেই, শুধুই ফাঁকা ছায়া। একটা বিশাল লালচে চোখে ভরা ছায়া ধীরে ধীরে রিমির কাছে এগোলো। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলায় শব্দ আটকে রইল। ছায়াটি বলল,
চতুর্দশীর রাতে যে আসে সে আর ফেরে না। এখন তুইও আমাদের সঙ্গে। তোর ছায়া আমরা চাই। তোর নাম হবে আজ থেকে ভয়।
রিমি সমস্ত শক্তি দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু অন্ধকারের বাতাস তাকে ধরে রাখল ক্রমশ। মাটিতে ফিস ফিস করে ধীরে ধীরে টানতে লাগলো তাকে, আর হাত পা বাতাসে ভেসে উঠল। শরীর যেন ধীরে ধীরে ধোঁয়ার সঙ্গে মিলিত হচ্ছে কুণ্ডলীকৃতভাবে।
হঠাৎ পুকুরের জলে দেখা গেল তার নিজের প্রতিবিম্ব, কিন্তু চোখের জায়গায় ফাঁকা কালো ছায়া। সে বুঝল এখন সে আর মানুষ নয়, সে সেই ছায়ার অংশ হয়ে গেছে যা প্রতিটি চতুর্দশীর রাতে নতুন পথিকদের জন্য অপেক্ষা করে। ভোরের আলো ফুটতেই গ্রামের লোকেরা পুকুর পাড়ে আসলো। সেখানে কিছু ছিল না, শুধু পুকুর পাড়ে এক ফাঁকা সাইকেল আর হাওয়ায় ঝুলছে একটি লণ্ঠন। বাতাসে ফিসফিস করে বলছিল,
চতুর্দশীর ছায়া সর্বদা অপেক্ষা করে।
গ্রামের লোকেরা আজও বলে, চতুর্দশীর রাতে যদি কেউ একা পুকুর পাড়ে যায় সে আর ফিরে আসে না। শুধু লালচে চোখ আর ভেসে থাকা ফিসফিস শব্দই বাকি থাকে। রিমির শরীর ভেসে আসা ছায়ার সঙ্গে মিলতে লাগলো। সে আর নিজেকে ধরে রাখতে পারছিল না। পুকুরের ধারে এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইছে, যেন তার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটিকে আলাদা করে টানছে। ছায়ার ফিসফিস শব্দ ভেসে আসছিল। সে বলছিল,
যে চতুর্দশীর রাতে আসে তার পথ এখানেই শেষ। এবার তুইও আমাদের সঙ্গে, তুইও আমাদের সঙ্গে।
রিমি চিৎকার করতে চেষ্টা করলেও তার শব্দ বাতাসে মিশে গেল। ছায়াটি ধীরে ধীরে তার চারপাশে জড়ো হতে লাগলো। পুকুরের জলে প্রতিফলিত হলো তার নিজের মুখ, কিন্তু চোখ ফাঁকা, মুখ সম্পূর্ণ অদৃশ্য, যেন কোনো অন্ধকার শূন্যতা তার ভিতরে প্রবেশ করেছে। হঠাৎ পুকুরের জলে ঢেউ ওঠে, আর সেই ঢেউয়ের সাথে ভেসে আসে অসংখ্য কণার মতো ছোট ছোট ছায়া। তারা একসাথে রিমির দিকে এগোতে লাগলো। প্রতিটি ছায়া ফিসফিস করে বলছে,
চতুর্দশীর রাতে পথ নেই, তুমি আমাদের সঙ্গে, আর কোনো পথ নেই।
রিমি এই দেখে দৌড়াতে চেষ্টা করলো, কিন্তু পুকুরের ধারে থাকা গাছের ডালগুলো তার হাত পা ধরে টানতে লাগলো। অগত্যা ধুলো উড়ছে চারিদিকে, বাতাস কম্পীয়মান, আর পুকুরের জল যেন তার শরীরের সব শক্তি শুষে নিচ্ছে। এক মুহূর্তে রিমি দেখতে পেল গ্রামের পুরনো বাড়িগুলো অদ্ভুতভাবে ঝাপসা হয়ে আছে। ছায়াগুলো তার চারপাশে ঘূর্ণায়মান, প্রতিটি ফিসফিস তার মস্তিষ্কে ঢুকে ভয়ের সৃষ্টি করছে। সে আর কিছুই বুঝতে পারছিল না, কেবল অন্ধকার ছায়া, ফিসফিস আর আতঙ্ক।
অবশেষে রিমি ধীরে ধীরে জলের মধ্যে বিলীন হতে লাগলো। তার রং, চেহারা, সত্তা সবকিছু মিলেমিশে গেল ওই ছায়ার সঙ্গে। পুকুরের পাড়ে এখন শুধু কেবল বাতাসে ভেসে আসছে ফিসফিস শব্দ।
চতুর্দশীর ছায়া সর্বদা অপেক্ষা করে, নতুন ভুক্তভোগীর জন্য সর্বদা অপেক্ষা করে।
ভোরের আলো ফুটতেই গ্রামের লোকেরা পুকুরের ধারে এলো। কিছুই নেই, শুধু লালচে চোখের মতো প্রতিফলন আর ভেসে থাকা ফিসফিস শব্দ। কেউ কখনো পুকুর পাড়ে একা যেতে সাহস পায় না। যারা যায় তারা আর ফিরে আসে না। গ্রামের লোকেরা বলে, চতুর্দশীর ছায়া কখনো নাকি মৃত হয় না। প্রতি বছর সে নতুন এক প্রাণকে খুঁজে নেয়, আর সেই প্রাণের সঙ্গে মিলিত হয় সেই রাতের চূড়ান্ত অন্ধকার। রিমি শেষ চেষ্টা করল পুকুরের ধারে থাকা একটা বড় বেলুনের ডালে হাত ধরা, কিন্তু ডাল যেন নিজের মতো বেঁকে তাকেই জড়িয়ে ধরছিল আষ্টে পৃষ্ঠে। ছায়াগুলো ক্রমশ ঘন হয়ে একাকার হয়ে উঠল, যেন কোনো জীবন্ত মেঘ তার চারপাশে ঘূর্ণায়মান। প্রতিটি ছায়ার ফিসফিস শোনা যাচ্ছে। তারা বলছে,
তুই আমাদের সঙ্গে যাবি, আর কেউ যাবে না, কেউ যাবে না।
এই শুনে রিমির হৃদস্পন্দন দ্রুত গতিতে বেড়ে যায়। সে তার মুখ ঢেকে চিৎকার করল, কিন্তু ধ্বনি বাতাসে মিলিয়ে গেল। হঠাৎ সে দেখতে পেল পুকুরের জলে তার প্রতিবিম্ব অদ্ভুতভাবে বিকৃত হচ্ছে। চোখ ফাঁকা, মুখ নিঃশব্দ, আর পেছন থেকে আরো এক ফাঁকা মুখ ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। এক মুহূর্তে রিমির পা মাটিতে আটকে গেল। ছায়াগুলো তাকে অদৃশ্য শক্তিতে ধরে টেনে নিতে লাগলো। তার হাত, পা, সারা শরীর সবকিছু যেন নরম মাটির মতো ছায়ার মধ্যে মিলছে। সে ঘুরে তাকালো। গ্রামের সব বাড়ি অদ্ভুতভাবে অস্বাভাবিক আলোয় ঝলসে উঠেছে। বাতাস কম্পীয়মান, পাতার শব্দ যেন মানুষের কান্নায় পরিণত হয়েছে। রিমি চিৎকার করতে চাইল, কিন্তু সেই শব্দ তার মুখ থেকে বের হতে পারল না। ধীরে ধীরে সে বুঝতে পারল এবার আর কোনো পালানোর পথ নেই তার। ছায়াগুলো তাকে ক্রমশ পুরোপুরি গ্রাস করল। শেষ মুহূর্তে সে দেখতে পেল ছায়ার ভেতর তার নিজের রূপও মিলিয়ে যাচ্ছে। পুকুরের জল অবশেষে নীরব হয়ে গেল, বাতাস থেমে গেল। এখন শুধু সেই ফিসফিস শব্দ।
চতুর্দশীর ছায়া নতুন ভুক্তভোগীকে স্বাগত জানাচ্ছি।
ভোর হলে পরদিন গ্রামের লোকেরা পুকুরের ধারে এলো, কিন্তু কিছুই দেখতে পেল না তারা। শুধুই পুকুরের কপালে এক অদ্ভুত লালচে প্রতিফলন আর বাতাসে মৃদু ফিস ফিস শব্দ, যা যেন বারংবার বলছে,
নতুন কেউ এসেছে, কিন্তু ফিরে যাবে না।
গ্রামের মানুষরা আজও বলে চতুর্দশীর রাত এক অদ্ভুত অভিশাপ তাদের কাছে। যে কেউ পুকুরের ধারে একা যায় সে আর ফিরে আসে না। পুকুরে মিশে যায় তার সত্তা, আর ছায়াগুলো নতুন শিকার খুঁজে ফেলে। রিমি পুরোপুরি ছায়ার মধ্যে হারিয়ে গেছে। পুকুরের জলে তার প্রতিফলন অদৃশ্য হয়ে গেছে। বাতাস থেমে গেছে, কেবল দূরে দূরে ফিস ফিস শব্দ ভেসে আসে।
এবার আমাদের নতুন অতিথি এসেছে, নতুন অতিথি।
গ্রামের মানুষ সকালবেলা পুকুরের ধারে আসে, কিন্তু কিছুই খুঁজে পায় না। শুধু পুকুরের জলের ওপর অদ্ভুত লালচে প্রতিফলন দেখা যায়। কেউ কল্পনা করে, আবার কেউ শোনে মৃদু ফিস ফিস শব্দ, যা বারবার বলে,
ফিরে আসা অসম্ভব, ফিরে আসা অসম্ভব।
দিনের আলোয় পুকুর সম্পূর্ণ নীরব, কিন্তু রাত হলে ছায়াগুলো আবার সক্রিয় হয়ে ওঠে। পুকুরের ধারে একা দাঁড়ানো কেউ শুনতে পায়, কেবল বলে উঠছে,
চতুর্দশীর ছায়া দেখেছে তোমাকে, এবার তুমি আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে।
গ্রামবাসীরা জানে যারা একবার পুকুরের ধারে আসে তারা আর ফিরে যায় না। আর ছায়াগুলো নতুন শিকার খুঁজে বের করে প্রতিটি চতুর্দশীর রাতে। রিমি হয়তো এখন পুকুরের ভেতর, হয়তোবা ছায়াদের মধ্যে। কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারে না, কিন্তু একটি সত্য সবারই জানা, চতুর্দশীর রাত আরেকটি আত্মাকে তার সঙ্গে নিয়ে যাবে। সেটা আপনি নন তো?